ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছর উন্নত মানের হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো আমরা অনলাইনের ভিতরে যে যে সময় বিক্রি করে থাকি, অবশ্যই আমরা অরিজিনাল মাছের পোনাই কিন্তু বিক্রি করে থাকি, যাতে পরবর্তী মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা অরিজিনাল পোনাগুলি কিন্তু বিক্রি করে থাকি। তো বেশ, এটা কিন্তু আমরা কিন্তু নাচিং করে কিন্তু এরকম সাইজ বানানো এবং কি অনলাইনের ভিতরে কিন্তু বিক্রি করি। তো এই পোনাগুলি আপনাদের নাচিং করতে হবে না, সরাসরি আপনারা কালচারের জন্য চাষ করতে পারেন আমাদের এখান থেকে অর্ডার করে। তো মূলত বিএস আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে, তো আপনারা যে যেখান থেকে লক্ষ্য করে ভিডিওটি দেখতে পারতেছেন, তো আমি আশা করবো কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চাইলে যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো দেখানো হচ্ছে, তো আপনারা যারা বাইরে থেকে ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা চাইলে কিন্তু ইমো থেকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন এবং চাইলে আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বারটি দেখানো থাকবে। তো এই নাম্বারে আমরা আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আমাদের যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো মাছগুলো কিন্তু বিয়াস আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে কিন্তু আপনারা এসে নিতে পারবেন। তো বেশ, আপনারা হয়তো বা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করেন, অবশ্যই ওরজিনিয়াল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাই কিন্তু ক্রয় করবেন, যাতে আপনারা তিন থেকে চার মাসে দুইটা এবং কি তিনটাই কেজি থাকে। তো বেশ, ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি এই পর্যন্তই, আর এই নম্বরে আপনারা যোগাযোগ করেন।